আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। বিগত একটি ভিডিওতে আমি বলেছিলাম যদি আপনার facebook প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার থাকে তাহলে সেই প্রোফাইলে কাজ না করে সে প্রোফাইলের আন্ডারে একটি নতুন পেজ ক্রিয়েট করুন এবং সেই পেজে প্রতিনিয়ত কোয়ালিটিফুল ভিডিও আপলোড করুন এবং সেই ভিডিওগুলো আপলোড করার পূর্বে অবশ্যই আপনার সেই পেজের সঙ্গে আপনার যে পাঁচ হাজারের ফলোয়ার থাকবে সেই পাঁচ হাজারের প্রোফাইলে আপনার সেই ভিডিওটাকে কোলাবরেশন করে দেন আপলোড করুন। যার ফলে কি হবে, আপনার পেজে জিরো ফলোয়ার্স থাকা সত্ত্বেও আপনার সেই ভিডিওটা আপনার পেজ এবং প্রোফাইল দুইটা নিউজ ফিডেই চলবে। যার কারণে প্রোফাইলে যে পাঁচ হাজার ফলোয়ার্স রয়েছে তাদের মধ্যে আপনার ভিডিওটা এক বা দুই বা তিন হাজার ফলোয়ার্স অনায়াসে দেখবে, যার কারণে আপনার সেই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার আসবে এবং দুই তিন হাজার ভিউজ অনায়াসে চলে আসবে। যে ভিউজ এবং লাইক, কমেন্ট, শেয়ারগুলো কনভার্ট হয়ে কিন্তু আপনার পেজে গিয়ে জমা হবে, যার যার ফলে facebook অ্যালগোরিদম আপনার সেই ভিডিওতে নন ফলোয়ার্সের সংখ্যা বেশি পাবে এবং আপনার সেই ভিডিওটাকে নিত্য নতুন অডিয়েন্সদের কাছে ইমপ্রেশন দিবে এবং ছড়িয়ে দিবে। এই ভিডিওটা দেখে একজন ভাই আমাকে কমেন্ট করেছে যে ফালতু একটি ইনফরমেশন দিয়েছেন, যদি আমরা কোলাবরেশন করে ভিডিও আপলোড করি সেক্ষেত্রে আমাদের পেজে মনিটাইজেশন ইস্যু চলে আসবে। দেন হচ্ছে আমি সেই ভাইকে নেক্সট একটি কমেন্টে বললাম হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি কোলাবরেশন করে ভিডিও আপলোড করেন তাহলে আপনার পেজে কোনো মনিটাইজেশন ইস্যু আসবে না। দেন সে ভাইটি আমাকে আবারও একটি কমেন্ট করে বলল যদি আপনি এত শিওর দিয়ে বলেন তাহলে আপনি কিভাবে সঠিক নিয়মে কোলাবরেশন করে ভিডিও আপলোড করতে হবে সেটা নিয়ে একটি ডিটেলসে ভিডিও দেন, যার কারণে আজকের এই ভিডিওটা আমাকে বানাতে হচ্ছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের নতুন পেজের ভিডিওকে কিভাবে আপনারা আপনাদের facebook প্রোফাইলের সঙ্গে কোলাবরেশন করবেন এবং সেই ভিডিওতে হাজার হাজার ভিউজ জেনারেট করতেও সক্ষম হবেন। তো চলুন আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
তো facebook পেজের সঙ্গে প্রোফাইলকে কোলাবোরেশন করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর যদি আপনাদের প্রফেশনাল মোডটা অফ থাকে সেক্ষেত্রে জাস্ট প্রফেশনাল মোডটাকে অন করে দিবেন, অন্যথায় কিন্তু কোলাবোরেশন করা সম্ভব না। দেন হচ্ছে আমরা যে পেজ থেকে কোলাবোরেশন করতে যাচ্ছি সেই পেজটাকে সুইচ ইন করে নিচ্ছি। আমরা আমাদের সেই পেজটাকে সুইচ ইন করে নিচ্ছি। সুইচ ইন হওয়ার পর আমরা প্লাস আইকনে ট্যাপ করব। প্লাস আইকনে ট্যাপ করার পর আমরা যদি রিলস আপলোড করি সেক্ষেত্রে রিলস সিলেক্ট করব, যদি লং ভিডিও আপলোড করি সেক্ষেত্রে ভিডিও আপলোড সিলেক্ট করব। যেহেতু আমরা রিলস আপলোড করব সেক্ষেত্রে আমরা জাস্ট রিলস অপশনে ট্যাপ করছি। রিলস অপশনে ট্যাপ করার পর যে রিলসটা আপলোড করবো সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। সেই রিলসটা সিলেক্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট আইকন, আমরা জাস্ট নেক্সট আইকনে ট্যাপ করব। নেক্সট আইকনে ট্যাপ করার পর আমাদের ভিডিও সম্পর্কিত একটি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন দিবেন এবং মাস্ট বি ভিডিও শেষে আপনারা হ্যাশট্যাগ ইউজ করবেন। আমি তিনটা হ্যাশট্যাগ ইউজ করে দেন হচ্ছে নিচে চলে যাব সি মোর সেটিংস। আমরা জাস্ট সি মোর সেটিংসে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবোরেটর, জাস্ট ইনভাইট কোলাবোরেটরে ট্যাপ করবেন। ইনভাইট কোলাবোরেটরে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে, search name, I D or U R L, এই তিনটা ওয়াইতে আপনারা আইডি সার্চ করতে পারবেন। আমরা আমাদের আইডির নামটি লিখে দিচ্ছি, আমি আমার আইডির নামটি লিখে দিচ্ছি এমডি জাকির হোসেন। লিখে দেওয়ার পর দেখবো আমার আইডিটি আসে কিনা। দেখতে পাচ্ছেন আমার আইডিটি কিন্তু শো করছে। আমরা জাস্ট আমাদের আইডিটিকে সিলেক্ট করে নিচ্ছি। যদি এভাবে না আসে তাহলে আপনারা ইউআরএল বা এই এর মাধ্যমে সার্চ করবেন। দেন হচ্ছে আমার আইডিটিকে ট্যাপ করছি, ট্যাপ করে জাস্ট ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা লিঙ্কটাকে কপি করে নেব, জাস্ট কপি লিঙ্কে ট্যাপ করে দেব। কপি লিঙ্কে ট্যাপ করার পর আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। দেন হচ্ছে আমরা ক্লিক করব, নিচে দেখতে পারবেন শেয়ার নাও, জাস্ট এই শেয়ার নাওয়ে ট্যাপ করব। শেয়ার নাওয়ে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হতে শুরু করবে। কিছুক্ষণ লেট হবে আমাদের ভিডিওটি আপলোড হতে। আমাদের সেই ভিডিওটি ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা ডেসক্রিপশন, আমাদের এটা কিন্তু জাস্ট রেসিস্ট ব্রোতেই রয়েছে, এখানে কোনো কোলাবরেশন নেই। এবার আমাদেরকে কি করতে হবে, আমরা যে প্রোফাইলে কোলাবরেশন করছি সেই প্রোফাইলটাকে সুইচ ইন করতে হবে। দেন হচ্ছে আমরা সেই প্রোফাইলটিকে সুইচ ইন করছি। তো প্রোফাইলটি সুইচ ইন হওয়ার পর আমরা প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোনো কোলাবরেশন ভিডিও নেই। দেন হচ্ছে আমরা কি করব, ব্যাক অপশনে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর নোটিফিকেশন আইকনে ট্যাপ করব। নোটিফিকেশন আইকনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন নিউ নোটিফিকেশনে আমাদের রেসিস্ট ব্রো থেকে একটি ইনভিটেশন এসেছে, যেটা কোলাবরেশনের জন্য। আমরা জাস্ট এই নোটিফিকেশনটার উপর ট্যাপ করে দেব যদি আমরা অ্যাকসেপ্ট করতে চাই। দেন হচ্ছে আমরা এই নোটিফিকেশনটার উপর ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, একটা হচ্ছে অ্যাকসেপ্ট আর একটা হচ্ছে ডিলাইন। যদি আমরা এটাকে অ্যাকসেপ্ট করতে চাই তাহলে আমরা অ্যাকসেপ্টে ট্যাপ করবো, যদি ডিলাইন করে দিই তাহলে এটা অ্যাকসেপ্ট হবে না, যেহেতু আমরা এটাকে কোলাবরেট করতে যাচ্ছি এবং এখানে জাস্ট রেসিস্ট ব্রো দেখাচ্ছে। যখন আমরা অ্যাকসেপ্ট করবো দেন হচ্ছে আমাদের এখানে কিন্তু M D Zakir Hossain and racist bro দেখাবো। আমরা জাস্ট অ্যাকসেপ্ট করে দিয়েছি। অ্যাকসেপ্ট করার পর দেখতে পাচ্ছেন আমরা একটা রিফ্রেশ করবো আমাদের পেজটাকে। রিফ্রেশ করার পর দেখবো আমাদের ভিডিওটা অ্যাড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলের নিউজ পেজে কিন্তু racist bro and M D Zakir Hossain নামক একটি ওই আইকন চলে এসেছে বা কোলাবরেশন অ্যাড হয়ে গিয়েছে, যেটাতে যদি আপনারা এখান থেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সেটা এই পেজে চলে আসবে। তো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ থেকে প্রোফাইলের সঙ্গে কোলাবরেশন করে ভিডিও আপলোড করবেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।